আলেমদেরকে যারা কষ্ট দেয়, আলেমদেরকে যারা জমিন থেকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য সড়যন্ত্র করেছে এবং করছে, আমি তাদেরকে লক্ষ্য করে বলছি, এটা কি ভালো লক্ষণ? কখনো নয়। যাদের ইসলামের কথা শুনলে, আলেমরা যাদের সামনে আসলে কলিজায় যন্ত্রণা শুরু হয়, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন? সূরা জুমারের পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু মাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। যারা আখিরাতে বিশ্বাস করে না, যারা কাফের বেঈমান, তাদের চরিত্র, তাদের আদর্শ হচ্ছে আল্লাহর নাম যখন তাদের সামনে স্মরণ করা হয়, কোরআন যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, রাসূলের আদর্শ সম্পর্কে যখন আলোচনা করা হয়, তাদের কলিজা সংকুচিত হয়ে যায়, মন মরা হয়ে যায়, মুখটা অন্ধকার হয়ে যায়। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। নবী, তুমি দেখবে এক শ্রেণীর মানুষের সামনে কোরআন এবং হাদিসের কথা যখন উল্লেখ করা হয়, আল্লাহর আয়াত সমূহ ব্যাখ্যা করা হয়, তাদের কলিজা শুকায় যায়, তার মুখটা কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। আয়াতের শেষে আল্লাহ বলছেন, ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। এই অংশের ব্যাখ্যাটা আমাদেরকে বুঝতে হবে। যারা কোরআন সহ্য করতে পারে না, ইসলাম সহ্য করতে পারে না, তাদের সামনে যখন কোরআন আর ইসলামের কথা বলা হয়, তখন তারা ওই আয়াতগুলো, কোরআনের আয়াতগুলো যারা মানুষের সামনে বর্ণনা করে, তাদেরকে জমিন থেকে নিশ্চিহ্ন করার জন্য সড়যন্ত্র করে। এটা হচ্ছে কাফেরদের বৈশিষ্ট্য, অমুসলিমদের বৈশিষ্ট্য। এটা মুমিন বান্দার বৈশিষ্ট্য হতে পারে না। তা না হলে পঞ্চাশ বছর যাবৎ আল্লাহর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ কোরআনের অমীয় বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তাকে কারা জমিন থেকে নিশ্চিহ্ন করলো? অন্যায়ভাবে তাকে হত্যা করেছে কারা? এই মুনাফিকের বাচ্চারা, এই কাফের বেঈমান মুশরিকের বাচ্চারা। কারণ এরা কোরআন সহ্য করতে পারে না, ইসলাম এরা সহ্যই করতে পারে না। সুতরাং আমরা যারা কোরআন আর ইসলামের বিরোধিতা করি, এটা মুনাফিকের লক্ষণ, এটা মুমিন বান্দাদের লক্ষণ হতে পারে না। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। মুনাফিকদের একটি লক্ষণ হচ্ছে, তাদেরকে যখন বলা হয় তোমরা আসো ইসলামের দিকে, আল্লাহ এবং রাসূলের দিকে আসো, তারা সেখান থেকে ডিসকানেক্ট হয়ে মুখ ঘুরিয়ে পিঠ ঘুরিয়ে চলে যায়। আল্লাহ বলছেন ওরা হচ্ছে মুনাফিক। মুনাফিকের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা কোরআন সহ্য করতে পারে না, ইসলাম এরা সহ্যই করতে পারে না। সুতরাং আলেমোলাদেরকে ভালোবাসতে হবে। কোরআন যেখানে, ইসলাম যেখানে, আলেমোলামা যেখানে, আমাদেরকে সেখানে অবস্থান করতে হবে। কোরআনের সঙ্গে যদি বন্ধুত্ব করতে পারেন, আলেমোলামাদের সঙ্গে যদি বন্ধুত্ব করতে পারেন, হয় নিজে আলেম হতে হবে, আর তা না হলে সন্তানদেরকে, প্রিয়জনদেরকে আলেম বানাতে হবে, অথবা আলেমদের কাছের মানুষ হতে হবে। কিন্তু এর পরেরটা আর হওয়া যাবে না, সেটা হচ্ছে আলেম বিদ্বেষী। আলেম বিদ্বেষী যারা, ইসলাম বিদ্বেষী যারা, তাদের ধ্বংস অনিবার্য। এটা আমাদের সকলকে খেয়াল রাখতে হবে।